আচ্ছা, নামবো কিন্তু আমি।
আপনারা দয়া করে শান্ত হন। যে কোনো কর্মসূচিকে আমরা সাধুবাদ জানাই। আমরা আপনাদের কথা শুনতে চাই। আমরা জানি আজকে র্যালি কর্মসূচি করছে, র্যালি কর্মসূচি, এই শান্তিপূর্ণ কর্মসূচিকে আমরা সাধুবাদ জানাই। আমরা আপনাদের কথা শুনতে চাই। কর্মসূচি আছে,
এই ভাই।
বিতরণ করে আমাদের সহযোগিতা করুন।
সংগ্রামী ভাইয়েরা, আজকে আমাদের আগ্রাসনের প্রতিবাদে, ভারতীয় সাম্রাজ্যবাদের প্রতিবাদে আমাদের জাতীয় পতাকা
আমরা তাদের সাথে কথা বলেছি, এখান থেকে প্রতিনিধি গেলে তারা তাদেরকে রিসিভ করবে।
আমরা এখান থেকে তিনটি অঙ্গ সংগঠনের ছয়জন যাব।
President secretary.
Okay okay, no problem.
ছয়জন যাব, প্রেসিডেন্ট সেক্রেটারি, ছাত্রদল, যুবদল,
ওকে, আমাদের তাদের সাথে কথা হয়েছে, তাদের সিকিউরিটি অফিসার বলেছে যে প্রতিনিধি আসলে তারা সে প্রতিনিধিকে অ্যালাউ করবে।
সেক্ষেত্রে আপনাদের গাড়িতে আমরা যাব, আপনারা আমাদেরকে
আমাদের গাড়ির ব্যবস্থা আছে,
আমাদের গাড়িতে আমরা যাব।
তাদের গাড়িতে গেলে দ্রুত আমরা যেতে পারবো, আবার আসবো এখানে। তো
এটা আপনার ইচ্ছা, আপনাদের ইচ্ছা, আমাদেরও গাড়ির ব্যবস্থা আছে, আপনারা আমাদের গাড়িতেও যাইতে পারবেন।
আমাদের গাড়ি আছে তো এখানে।
ওনারা আমাদের গাড়ির সামনে থাকুক, আমরা আমাদের গাড়িতে যাব।
আমরা তো মূলত হাই কমিশনে আমাদের স্মারকলিপি দেওয়ার জন্যই তো আমাদের এই কর্মসূচি। আমরা তো আইন শৃঙ্খলার প্রতি আমরা আমাদের একটি দায়িত্ব আছে বিধায় আমরা আলোচনা করছি যে আমাদের স্মারকলিপি আমরা কিভাবে দিতে পারি। আমাদের মুখ্য উদ্দেশ্য হলো হলো ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে প্রতিবাদ জানানো, প্রতিবাদী পদযাত্রা। আমরা সেই পদযাত্রার অংশ হিসেবে এখানে আমরা ব্যারিকেড দিয়ে আমরা বাধাপ্রাপ্ত হয়েছি, কিন্তু আমরা চাই আমরা চাই আমাদের প্রতিবাদের ভাষা যাতে তাদের কানে যায়। আমরা কোনো প্রকার সহিংসতায় বিশ্বাসী না। আমরা জেনেভা কনভেনশনের যেই রুলস, সেই রুলসে আমরা সম্মান জানাই। বাংলাদেশের মানুষ অত্যন্ত অত্যন্ত মানবিক। বাংলাদেশের মানুষ আমরা মডার মডারেট মুসলিম। আমরা চাই আমরা চাই যে আমাদের প্রতিবাদের ভাষা দিল্লির সাউথ ব্লক পর্যন্ত যাতে তারা পৌঁছিয়ে দেয়। এই জন্য আমাদের স্মারকলিপি আমরা ভারতীয় প্রতিনিধির কাছে যাওয়ার জন্য আমরা চেষ্টা করছি। এখন পরবর্তী কি হয় আমরা আলোচনার মাধ্যমে জানাবো আপনাদের।